বান্দরবান থেকে rangamati যাওয়ার সময় আসলে রোডটা যতটুকু দেখতেছি অতটা আপ ফিল না, সমতল আছে, হালকা পাতলা যতটুকু মানে থাকা দরকার, বাট এক্সট্রিম না। এবং রোডগুলা আপনার কার্ভ হওয়াতে কর্নারিং করে ভালো লাগে এবং কি রাইড করেও মজা পাওয়া যায়। আর বিশেষ করে আপনার ওই রোডটা অনেক প্লেন। বন্ধু, হ্যাঁ বুঝি না,
এই রোডে আসতে আগে, এই রোডে আসতে আগে
না আমি আসি নাই। বন্ধু জিগাইতেছে এই রোডে আসছে কিনা, আসি নাই। হ্যাঁ রোডটা সুন্দর, রোডটা সুন্দর, রোডটা সুন্দর। আমার লাস্ট সিন্দুকছড়ি অনেক ভালো লাগছিল। হ্যাঁ
ডাইরেক্ট rangamati আসে না, ডাইরেক্ট bandarban আসে, এইগুলা কেউ এক্সপ্লোর করে না।
বুঝতে পারছে। আসলে এটা হচ্ছে ভিতরের রোড, নাসিম যেটা বললো, কারণ কি এই রোড দিয়ে সচরাচর যাতায়াত বাইকাররা করে না, ভিতরের রোড হওয়াতে মানে ডিরেক্ট যেগুলা আপনার কি বলে ওটা, ওই হাইওয়েটা, ওইটা দিয়েই মানে সচরাচর দেখা যায় যে মুভিং হয়। যারা আসেন দেখেন একটু কথা বলতেছি তারা আমাদের রাইখে গেছে গা, মানে কি পরিমাণ গিয়ার তাদের, ভাই রে ভাই। The curve is amazing, man, but I have no riding gears, so I'm feeling risky. বন্ধু গুড সিগন্যাল ছিল, জেন্টেল বাইকার। আসলে যারা মানে সিগন্যাল দেওয়া, সিগন্যাল নেওয়া এবং কি প্রপার জিনিসগুলো বুঝে, এদের সাথে আপনার রাইডিং করেও মজা পাবেন। এবং আপনি যদি নাও জানেন, এদের সাথে রাইডিং করতে করতে নিজেও এক্সপিরিয়েন্স হয়ে যাবেন। অনেকে বলে সে পা নামাই দিল, তাহলে কি তার মানে আসলে ইমব্যালেন্স হবে না সে? No, never. তার কাজ করে সে পা নামাইছে ভাই। এবং কি এটাও একটা মনে করেন যে প্রপার রাইডিংয়ের ইনস্ট্রাকশনের ভিতরেই পড়ে, যে কারণ পিসের রাইডার সেফ থাকুক, কারণ এত শর্ট ডিস্টেন্সে দেখা যায় অনেক সময় যদি অন্যমনস্ক থাকে সেক্ষেত্রে পিসের রাইডার গিয়ে তাকে হিটও করতে পারে। সো তারও একটা সেফটি, পিসের রাইডারও সেফটি, সবাই সেফ, সবাই খুশি। আর এইগুলো সেগুন গাছ, সেগুন গাছগুলো ভালোই বড় বড়, এবং সেগুন গাছের এগুলো কি মুকুল না ফুল আসছে, যাই হোক কিছু একটা হবে। এদিকে গাছপালা একদম পরিপূর্ণ। হ্যাঁ আমি হরন দিয়েছি বন্ধু।
ঝুঁকিপূর্ণ বেইলি সেতু, 3 টনের অধিক মালামাল বোঝাই ও ভারী যানবাহন চলাচল নিষেধ, ডাক নাকি সড়ক বিভাগ কিছু একটা লিখছে। এই যে আন্টি, হ্যাঁ আন্টি, উনি হচ্ছে এখানকার আদিবাসী, উনি কিছু একটা ওই দিক থেকে শাক বা কিছু একটা হবে তুলতেছে। বন্ধু পার হয়ে যাও, নো তুমি যাও নাই? হ্যাঁ এখন তো ওরা আমাদের রেখে চলে যাবো নি, সমস্যা নাই। ওরা পার হয়ে গেছে, ও রিস্ক মনে করছে, because O move করলে যদি আমিও মুভ করি, তাই ও ঢুকে নাই। মেবি এরকমই কিছু একটা হবে। This is good decision. আবার এই যে বাইক আসছে, এখন আমাকে দেখে শুনে ঢুকতে হবে, এইসব পজিশনে ঢুকা যাবে না, because এই যে দেখেন বাইক এসে পড়ছে, সামনে আবার সেতু, সেতুটা ক্রস করে নেই, তারপরে আমি আবার ওই যে বেবিটা তাকায় আছে, আমি বেবিটাকে একটা হাই দিই, হাই। পাহাড়ি অধিবাসী বাচ্চাগুলো অনেক কিউট, সুন্দর, ছোট ছোট চোখ, নাকটাও একটু ছোট, দেখতে সুন্দর লাগে। ওদের সাথে কথা বললেও, ওরা যারা বাংলা পারে এদের সাথে কথা বললেও মজা পাবেন। খুব সুন্দর করে বাচ্চাদের কথা এমনিতেই সুন্দর লাগে, এবং তারা আরো খুব সুন্দর করে মানে একদম গোছায় গোছায় আপনার সাথে কথা বলবে। টানো বন্ধু টানো, কমিউনিকেটর থাকলে যোগাযোগ করা যায় যে স্পিড আপ ডাউন, এইসব ক্ষেত্রে স্পিড আপ করো ডাউন করো, কিন্তু কমিউনিকেটর নাই। আমারটা আমার ছেলে ভেঙে ফেলেছে। ওরে ভাই রে ভাই, আপনি কেমনে আইসো রে ভাই, তোমারে দেখে আমি পুরা মনে হয় হাতি ঢুকলে এমনি ভয় পাইতাম না, যে এমনি ভয় পেয়ে গেছি। পুরা একদম হিনো স্টাইলে ঢুকছে ভাই। দেখেন আমি চাইলেই এখন ব্রেক করতেছি, কিন্তু আমি চাইলে ওভারটেক করতে পারতাম, কিন্তু করতেছি না। কারণ কি, একটা সুশৃঙ্খল রাইডিংয়ের ভিতর দিয়ে যাওয়াটাই হচ্ছে বেস্ট। কারণ আমরা ঘুরতে আসছি ভাই, এখানে উচ্ছৃঙ্খলতা করতে আসি নাই। আর হচ্ছে নিয়ম মেনেই অনেক সময় অনেক কিছু হয়ে যায়, আর নিয়ম না মানলে তো, কারণ দুই চাকার জিনিস ভাই, এ তো মানে একদম যদি আপনি এর সাথে শয়তানি করেন ও তো লগে লগে আরো শয়তানি করো, বিষয়টা তো এরকমই। ওরে কর্নারিং, ঘাগরা 43 কিলোমিটার, এই ঘাগরাটা কই? হ্যাঁ rangamati হবে, তাছাড়া আর কই হবে।